নমস্কার বন্ধুরা, Bong footballer-এ আশা করি তোমরা সকলেই সুস্থ ও ভালো আছো। যেহেতু তোমরা এখানে তোমাদের প্রিয় দলের সমস্ত রকম খেলার আপডেট সবার আগে পেয়ে যাবে, তাই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো অবশ্যই তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটা ইস্টবেঙ্গল ফ্যানেদের জন্য, অবশ্যই এটা ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য খুশির খবর এবং দুর্দান্ত সাইনিং। আমার মতে তো দুর্দান্ত সাইনিং হয়েছে ইস্টবেঙ্গল দলের জন্য। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, এফসি গোয়া থেকে ইস্টবেঙ্গলে এলেন জয় গুপ্তা। হ্যাঁ, ইস্টবেঙ্গল 1 কোটি 4 লক্ষ টাকা ট্রান্সফার ফি দিয়ে গোয়া থেকে জয় গুপ্তাকে নিয়ে এলো। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, বিশাল ট্রান্সফার ফি দিয়ে ইস্টবেঙ্গল জয় গুপ্তাকে কিনে নিয়েছে। এখন জয় গুপ্তাকে আমরা ইস্টবেঙ্গলের প্লেয়ার পুরোপুরিভাবেই বলতে পারি। 2025-26 মরশুমের জন্য ইস্টবেঙ্গল এফসি গোয়া থেকে জয় গুপ্তাকে বহু বছরের জন্য চুক্তিতে সই করিয়ে নিয়েছে। 23 বছর বয়সী এই খেলোয়াড় কলকাতার ক্লাবে সংক্ষিপ্ত তালিকায় ছিলেন এবং এমন আমরাও জানি যে ইস্টবেঙ্গল ও মোহনবাগান ক্লাব দুজনেই কিন্তু অভিষেক সিং টেকচামকে চেয়েছিল, কিন্তু সেখানে ইস্টবেঙ্গল দল মোহনবাগানকে বিট করতে পারেনি। মোহনবাগান দল তাদের বিট করে অভিষেককে তাদের নিজেদের দলে নিয়ে নেয়। পরবর্তী প্লেয়ার হিসাবে তাকে না পাওয়ার পরবর্তী প্লেয়ার হিসাবে ইস্টবেঙ্গল দল কিন্তু ট্রান্সফার বিড বৃদ্ধি করে ক্লাবের কোটি টাকারও বেশি ফি দিয়ে জয় গুপ্তাকে তাদের নিজেদের দলে আনে। এবং আমার মতে এটা দুর্দান্ত সাইন, ইন্ডিয়ান প্লেয়ার এবং 23 বছর বয়স। আগামী সিজনটা হয়তো ভালো যায়নি, সব সিজনই যে এক যাবে তার তো কোনো কথা নেই। তার আগের সিজনটা আমরা দুর্দান্ত পারফরমেন্স করতে দেখেছি জয় গুপ্তাকে এফসি গোয়ার হয়ে। আর আগের সিজন মানালোরও দোষ ছিল, আমি অবশ্যই বলবো, তার কারণ জয় গুপ্তাকে একটু হলেও ম্যাচ টাইম দেওয়া দরকার ছিল। জয় গুপ্তা একদমই ম্যাচ টাইম পায়নি। আমি আশা করছি ইস্টবেঙ্গলের হয়ে জয় গুপ্তা আরও ভালো খেলবে। এবং আর যে খবরটা পাওয়া যাচ্ছে যে ইস্টবেঙ্গলের সাথে যে ডিফেন্ডারটা, মানে অর্থাৎ জয় গুপ্তার যে ট্রান্সফারের যে চুক্তিটি পৌঁছাচ্ছে, মানে একটা ভালো জায়গায় পৌঁছাচ্ছে আর উঁচু জায়গায় পৌঁছাচ্ছে, এটা একজন ভারতীয় খেলোয়াড়ের জন্য একটা ক্লাবের রেকর্ড হচ্ছে যে এই ট্রান্সফার ফিটা দিয়েছে 1 কোটি 6 লক্ষ টাকা, এটা একটা উঁচু জায়গায় পৌঁছাচ্ছে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো।